হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমরা চলে এসেছি আজকে খুব সুন্দর একটা জায়গায়। এটা হচ্ছে শেখেরটেক মস্তমাঝি বললে সবাই চিনবে। আর এই রেস্টুরেন্টের নামটা হচ্ছে GANG SHALIK, ঠিক আছে? তো চলুন এবার আমরা ভেতরে যাই। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ, দেখতেই পাচ্ছেন। অনেক জোস একটা restaurant এটা এবং খুবই দারুণ। আমি প্রায়ই আসি এখানে, মাঝে মাঝেই আসা হয়, তো ভাবলাম একটু আজকে আপনাদের সাথে শেয়ার করি। চলুন। ওকে, তো আমি এখন পুরো রেস্টুরেন্টটার ভিউটা দেখাচ্ছি। দেখেন খুবই জোস। এখানে হচ্ছে পাখিও আছে, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর পাখিও আছে, আবার খুব খুব গাছগাছালি আছে। এটা কিন্তু একদম ঢাকার মাঝেই, হ্যাঁ, বনশ্রীর পাশেই এটা। তো এই দেখেন বাচ্চারা খেলছে, খুবই দারুণ লাগছে। এবং এটা কিন্তু মানে অনেক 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 মানুষ এখানে আসে, বাচ্চারাও খেলতে পারে। তো দেখেন অনেক জোস লাগছে। এবং এখানে বোটও আছে, আপনারা হচ্ছে ওখানে যাব আমি। তো ভিউটা খুবই জোস, ঢাকার মাঝে এত সুন্দর একটা মানে ঘোরার জায়গা। তাহলে আমরা পাখিগুলো দেখি একটু।
বলো।
খুব জোস পাখিগুলা, সুন্দর, ওয়াও, অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। আমার খুব ভালো লাগছে আসলে পাখিগুলো দেখে। কিচির মিচির, ঢাকা টাউনে কিচির মিচির শোনা যায় না সেরকম, একমাত্র কাটাবন ছাড়া। আচ্ছা, এই খুব সুন্দর বসার জায়গা আছে এবং খাবারের মানও ভালো ওদের। আমি তো প্রায়ই আসি, আমি খাওয়া দাওয়া করি, খাবার নিয়ে পরে বলবো। আর এই যে ছোট ছোট পাখি আছে, ছোট ছোট পাখি, ওয়াও, খুবই জোস জোস পাখি দেখতে পাচ্ছেন, অনেক জোস, মানে এক কথায় অসাধারণ একটা প্লেস ঢাকার মাঝে। এখানে নেই আপাতত, আছে আছে আছে, হলুদ হলুদ, ও মাই গড, ও কালারফুল পাখি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালারফুল হলুদ কালার, ওয়াও, খুবই সুন্দর পাখি। চলো এদিকে আসো, আসো আমরা লেকটা দেখাই, লেক না নদী এটা দেখি, আসো।
ওকে, তাহলে চলুন আমরা লেকের দিকে যাই। তো লেকের দিকে যাচ্ছি আমি। খুবই সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি পরিবেশ এবং চতুর্দিকে মানে খুবই সুন্দর সবুজ একটা এনভায়রনমেন্ট পাচ্ছি আমরা এবং পানি অনেক সুন্দর, লেক পানি আর পানি। সো অনেক ভালো লাগছে আমার, একদম খোলামেলা এবং দুটো বোট রাখা আছে দেখতে পাচ্ছি আমরা। এই বোটটা কিন্তু আমাদের জন্যই রাখা আছে, আমরা কিন্তু এই বোটটা হায়ার করে নিয়ে ঘুরতে পারবো, ভালো লাগবে। আমি আজকে উঠতেছি না, বাট আমরা সবাই কিন্তু এই বোটটা নিয়ে ঘুরলে ভালো লাগবে। এবং গ্রাম্য একটা পরিবেশ পাচ্ছি আমরা, একদম সবুজ হয়ে আছে চতুর্দিকে এবং এখানে আমরা বসে খাবো আর লেকটা দেখবো। খুবই সুন্দর একটা পরিবেশ পেয়ে যাচ্ছি আমরা। তো আমার কিন্তু ভালোই লাগছে। আপনারা চাইলে কিন্তু এখানে এসে খাওয়া দাওয়া করতে পারেন, বোটে ঘুরতে পারেন, মানে অন্যরকম একটা ফিল দিবে। সো আমি উঠে চলে আসছি এবং এখানে দেখতে পাচ্ছি একটা সুন্দর মোটা তাজা একটা বিড়াল বসে আছে যে আমার দিকে চেয়ে আছে। তো একটু দুষ্টামি করে নিলাম এবং উঠে চলে আসলাম।
কি সুন্দর এক ভিউ দেখতে পাচ্ছেন, বাট দুঃখের বিষয় এটাও থাকবে না, কিছুদিন পরে এসে দেখবো বিল্ডিং উঠে গেছে, কারণ এগুলো কেনা জমি, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন উপরে দেখাও, খুবই সুন্দর কি বলে এটাকে, গ্রামীণ পরিবেশে আসলে বানানো। আমার আসলে গ্রামীণ পরিবেশ একটু ভালোই লাগে ঢাকার মাঝে, খুবই ভালো একটা পরিবেশ, অনেক সুন্দর লাগছে। এবং বসার জায়গাগুলোও দেখতে পাচ্ছেন, এখানে বসে আমি খাবার রিভিউ করব আপনাদের জন্য। যাই হোক, এই তো। আর ওখানেও খুব সুন্দর সুন্দর পাখি আছে, ওটা আমরা দেখব। আর আজকে ফ্রাইডে তো, আজকে মোটামুটি সবাই ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসে, ঘুরতে এসেছেও। বাচ্চারা দেখতে পাচ্ছেন খেলছে এবং এখানে একটা দোলনাও আছে, দোলনাতে উঠবো অনেকদিন পর। তো চলো দেখি দোলনাতে উঠা যায় কিনা।
তো অনেকদিন পর দোলনায় বসতে পারলাম, সো অনেক ভালো লাগছে। মানে সেই প্রায় অনেক দিন আগের একবার উঠেছিলাম, বাট কবে মনে নেই, প্রায় 15-20 বছর হবে। তো অন্যরকম একটা ভালো লাগা অনুভূতি আসছে আমার এবং খুবই ভালো লাগছে এভাবে খোলা আকাশের নিচে দোলনায় বসতে। অনেক বেশি ভালো একটা ফিল করছি আমি। তো এই হচ্ছে ব্যাপার, আমার খুবই ভালো।
ওকে, আমরা হচ্ছে কিছু খাবার অর্ডার করলাম। তো চিকেন চিজ পাস্তা নিয়েছি, আর হচ্ছে fried rice and chicken fry, আর একটা হচ্ছে ভেজিটেবল ছিল। তো আমার কাছে খুবই টেস্টি লেগেছে খাবারগুলো। দুটো খাবারই খুবই টেস্টি এবং হাইজেনিক, মানে প্রাইস অনুযায়ী আমি বলবো খুবই ভালো এবং টেস্টি খাবারগুলো এবং হাইজেনিক। খাবার হাইজেনিক হলে আর টেস্টি হলে আর কি লাগে, তাই না? সো আমার কাছে ভালো লেগেছে। আপনারা এদিকে আসলে, এখানে আসলে খাবার টেস্ট করতে পারেন। আমি এর আগেও এখানে এসেছি কয়েকবার। খাবারগুলো সব ধরনের খাবারই আপনারা খেতে পারবেন, খুবই টেস্টি হয় ওদের খাবারগুলো। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখুন বিকাল শেষ হয়ে সন্ধ্যা হয়ে গেল এবং সন্ধ্যার পর একটু ভিউটা আপনারা একটু দেখেন, রাতের দৃশ্যটা একটু দেখুন। মানে সকাল বিকেলের দৃশ্য একরকম, রাতের দৃশ্যটা আর এক রকম। আমরা পুরো ভিউটা নিচ্ছি, আপনারা একটু ভালো করে দেখুন এবং উপভোগ করুন সৌন্দর্যটা, যে কেমন দেখা যাচ্ছে রাতের দৃশ্যটা। আপনারা যখন আসবেন তখন রাতের দৃশ্যটা অবশ্যই উপভোগ করে নেবেন, কারণ হচ্ছে খুবই সুন্দর লাগছে। লাইট দেওয়া আছে, ওয়ার্ম লাইট দেওয়া আছে ফ্লোরে, গাছের মিডলে মিডলে ওয়ার্ম লাইট দেওয়া আছে। তো খুবই অন্যরকম একটা ফিল চলে আসবে আপনার মাঝে রাতের দৃশ্যতে। এবং আকাশটা দেখতে পাচ্ছেন একদমই নীল হয়ে আছে, অন্যরকম একটা দৃশ্য, কম্বিনেশনটা একদম অন্যরকম লাগছে। এদিকে বাচ্চারা খেলাধুলা করছে, তারপর হচ্ছে এদিকে ডান সাইডে ছনের যেই জায়গাটা সেখানে দেখতে পাচ্ছেন বড়রা গেস্ট যারা এসেছে তারা খাওয়া দাওয়া করছে এবং আমি নিজেও বসে আছি এবং আমার পাশে দোলনায় দেখতে পাচ্ছেন যেখানে আমি একটু আগে বসেছিলাম সেখানে অনেক আপুরা বসে বসে এনজয় করছে। তো মানে আমি বলবো একদম অন্যরকম একটা সৌন্দর্য চলে এসেছে এবং আমি ভালো লাগবে আপনারা সবাই আসলে এখানে এবং আমি বলবো সবাই অবশ্যই আসবে।